সুজি দিয়ে আজকে আমি একটা দুর্দান্ত স্ন্যাক্সের রেসিপি বানিয়ে দেখাবো। আপনাদের হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে আপনারা ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। যখনই ইচ্ছা হবে তখনই বানিয়ে খেতে পারবেন। খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে। এছাড়াও আপনারা বাচ্চাদের স্কুলের টিফিন হিসাবেও এই খাবারটি দিতে পারেন। এটা একবার যে খাবে সে কিন্তু আপনার কাছে বারবার খেতে চাইবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো সুজির এই রেসিপিটা বানিয়ে নেওয়ার জন্য সবার প্রথমে একটা ডিম নিয়েছি, সেই ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। এবার আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো চিনি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করছি, যেহেতু আমার চিনির দানাটা বড় বড় ছিল তার জন্য চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এই চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 বাটি পরিমাণে সুজি আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে পরে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে, বাট আপনাদের কাছে যদি গুঁড়ো দুধ না থাকে সেক্ষেত্রে আপনারা স্কিপ করে যেতে পারেন। এবার আমি এই সুজিটাকে খুব ভালো করে মেখে নেব। আমাদের কিন্তু সুজিটাকে এই রকম শক্ত শক্তভাবেই মাখতে হবে। এক বাটি সুজির জন্য কিন্তু আমাদের একটা ডিমই যথেষ্ট। মাত্র একটা ডিম দিয়ে যে এত সুন্দর স্ন্যাক্সের রেসিপি তৈরি করা যায় আগে আপনারা নিশ্চয়ই জানতেন না। এবার আমি এই ডোটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সুজি আর ডিম কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি এর থেকে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট গুল্লা করে নেব। আমি এই শেপগুলো গোলাকার করব, আপনারা চাইলে অন্য আকারও করতে পারেন, কিন্তু এই স্ন্যাক্সের রেসিপিটা গোল গোল করলেই কিন্তু দেখতে বেশি সুন্দর লাগে। এখানে কিন্তু আমি 7টা সুজি স্ন্যাক্স তৈরি করেছি। এবার তেল গরম হয়ে গেছে, স্ন্যাক্সগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। তেলটা কিন্তু খুব বেশি একটা গরম করা যাবে না, জাস্ট গরম হলেই এই স্ন্যাক্সগুলো আমরা তেলের মধ্যে দিয়ে গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দেব। গ্যাসের আঁচ বাড়ানো থাকলে কিন্তু এই স্ন্যাক্সগুলো পুড়ে যেতে পারে, এর জন্য একদম নিম্নিম আঁচে এই স্ন্যাক্সগুলো ভাজতে হবে। আমাদের যখন এক পাশ গোল্ডেন কালার হয়ে আসবে তখন কিন্তু আমরা এক পিঠ করে উল্টে দেব।
আমার কিন্তু এই স্ন্যাক্সগুলো ভাজতে মোট 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। স্ন্যাক্সগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তেল থেকে স্ন্যাক্সগুলোকে উঠিয়ে নিচ্ছি। সুজির এই স্ন্যাক্সের রেসিপিটাকে আপনারা কেকও বলতে পারেন, আবার বিস্কিটও বলতে পারেন। শুধুমাত্র সুজি আর ডিম দিয়ে এত সুন্দর স্ন্যাক্স আইটেম তৈরি করেছি, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো সুজির এই স্ন্যাক্সের রেসিপিটা যারা এখনও খাননি তারা কিন্তু আমার এই রেসিপিটাকে ফলো করে বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।